আসসালামু আলাইকুম প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো রাবিওল রাজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি সাথে আছি আমি আমি রবি হক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, তার আগে বলে রাখি নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেলাইকন নিয়ে বাজিয়ে দিও আর যার ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছ তোমাদের অসংখ্য ধন্যবাদ তো চলে আসে আমাদের মূল আলোচনায় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবগত আছো যে তোমাদের আইসিটি প্রশ্ন মাত্র পঞ্চাশ মার্কের হয়ে থাকে যেখানে পঁচিশ মার্কের থাকে এমসি কিউ আর পঁচিশ মার্ক হচ্ছে ব্যবহারিক তো যেহেতু তোমরা এখন নবম শ্রেণীতে আসো এবং বার্ষিক পরীক্ষা তাই তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে না যদি প্রতিষ্ঠান নিজে কেন্দ্রিক পরীক্ষা নিতে চায় তাহলে নিতে পারে তো সরাসরি আমরা এমসি চলে যাব তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি এটির উত্তর হচ্ছে ক কম্পিউটার দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কন্টেন্ট কি এটির উত্তর রয়েছে খ তথ্য আধেয় তিন নম্বর প্রশ্নটি হচ্ছে স্প্রেডশিট বিশ্লেষণ ব্যবহার করে নিচের সঠিক এটির উত্তর হচ্ছে গ দুই ও তিন অর্থাৎ সূত্র ব্যবহার করা যায় উপাত্ত বিন্যাস করা যায় দুই এই ছিল তোমাদের তিন নম্বর প্রশ্ন এরপরে একটি উদ্দীপক রয়েছে দেখো নিচের উদ্দীপকের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও তথ্য প্রযুক্তির এক সাফল্য হলো ই বুক তৈরি করা ই বুক হলো ইলেকট্রনিক বুক এটি হলো মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ তো চার নম্বর প্রশ্নটি হচ্ছে বইটি পড়ার জন্য কি ব্যবহার করতে হয় এটির উত্তর হচ্ছে ঘ রিডার পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে এ বইয়ে এখানে নিচের সঠিক উত্তর হচ্ছে খ এক ও তিন অর্থাৎ মাল্টিমিডিয়া যুক্ত করা যায় ছবি যোগ করা যায় এরপর ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে এইচটিএমএল এর পূর্ণরূপ কি এটির উত্তর হচ্ছে ক হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এরপরে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামের সাহায্যে কোনটি করা যায় এটির উত্তর হচ্ছে গ লেখালেখির কাজ এরপরে আট নম্বর প্রশ্নটি হচ্ছে মাইক্রোসফট অফিসের কোন প্রোগ্রামে কলাম ও সারি থাকে এটির উত্তর হচ্ছে ক এক্সেল নয় নম্বর প্রশ্নটি হচ্ছে ডিজিটাল কন্টেন্ট সংরক্ষিত হয় এটির উত্তর হচ্ছে ক এক ও দুই অর্থাৎ ডিজিটাল পদ্ধতি আর হচ্ছে গিয়ে অ্যানালগ পদ্ধতি অর্থাৎ ডিজিটাল পদ্ধতি এবং অ্যানালগ পদ্ধতি দুইটিতেই তোমার ডিজিটাল কন্টেন্ট সংরক্ষিত হয়ে থাকে দশ নম্বর প্রশ্নে হচ্ছে একটি ফাইলের কাজ বন্ধ করার কমান্ড কোনটি এটির উত্তর হচ্ছে ঘ ক্লোজ এরপরে এগারো নম্বর প্রশ্নে হচ্ছে এক্সেল প্রোগ্রামে গুণের জন্য কোন চিহ্নটি ব্যবহার করা হয় এখানে উত্তর হচ্ছে ঘ স্টার বারো নম্বর প্রশ্নটি হচ্ছে ইন্টারনেট ব্যবহার করার জন্য প্রথমে কোনটি আবশ্যক এটির উত্তর হচ্ছে গ স্মার্ট ডিভাইস তো এই ছিল তোমাদের বারো নম্বর প্রশ্ন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এরপরে তোমাদের একটি উদ্দীপক রয়েছে যেখান থেকে তোমাদের তেরো ও চোদ্দো নং প্রশ্নের উত্তর দিতে হবে তো উদ্দীপকটি হচ্ছে আইসিটি শিক্ষক জনাব আব্দুল্লাহ নূর শিক্ষার্থীদের ওয়েবসাইটের ইউনিক ঠিকানা সম্পর্কে পড়াচ্ছিলেন ক্লাসে নাদির দাঁড়িয়ে স্যারকে প্রশ্ন করল কেন এই ইউনিক ঠিকানা ব্যবহার করা হয় স্যার নাদিরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিলেন তো তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে ওয়েবসাইটের ইউনিক ঠিকানাকে কী বলা হয় এটির উত্তর হচ্ছে গ ইউআরএল এরপরে চোদ্দো নম্বরে রয়েছে ইউ আর এল এর অংশ হলো এখানে নিচের কোনটি সঠিক উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন অর্থাৎ প্রোটোকল নেম হোস্ট নেম এরপর হচ্ছে পাইলের অবস্থান এরপর পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে হেডার ও ফুটারের অবস্থান কোন ট্যাবে এটির উত্তর হচ্ছে ঘ ইনস্টার ট্যাবে ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে স্প্রেডশিটের অপর নাম কি এটির উত্তর হচ্ছে ওয়ার্ক বুক সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ইন্টারনেটের সুবিধা পেতে হলে এখানে নিচের কণ্ঠ সঠিক এখানে উত্তর হচ্ছে খ এক ও তিন অর্থাৎ এর দাম কমাতে হবে আর হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের উপযোগী কন্টেন্ট তৈরি করতে হবে এরপরে আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে বুলেট ও নম্বরের আইকন কমান্ড কোন মেনুতে অবস্থান করে এটির উত্তর হচ্ছে খ হোম উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়ার্ড প্রসেসর ব্যবহারের সুবিধা হলো এখানে নিচের কন্ডিশনটির উত্তর হচ্ছে এক ও দুই অর্থাৎ ক মানে নির্ভুলভাবে লেখালেখির কাজ করা ভুল সংশোধনের সুযোগ পাওয়া বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়েবসাইটের একক ঠিকানা হচ্ছে এখানে উত্তর হচ্ছে খ ইউআরএল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এরপর একটি উদ্দীপক রয়েছে যেখান থেকে তোমাদের একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দিতে হবে তো উদ্দীপকটি হচ্ছে ডাক্তার মাহবুব একটি বেসরকারি ক্লিনিকে চিকিৎসা সেবা প্রদান করেন মাঝে মাঝে তাকে বিভিন্ন ধরনের অপারেশন ও চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি ও তা রোগীদের মাঝে বিতরণ করতে হয় তাই তিনি তার কাজের সুবিধার জন্য কিছু ডকুমেন্টকে টেমপ্লেট আকারে সংরক্ষণ করে রাখলেন তো একুশ নম্বর প্রশ্নই হচ্ছে কোনো লিখিত ডকুমেন্ট তৈরি করার জন্য কোনটি ব্যবহৃত হয় এটির উত্তর হচ্ছে ঘ ওয়ার্ড প্রসেসর তো বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে ডাক্তার মাহবুব ডকুমেন্টকে টেমপ্লেট আকারে সংরক্ষণ করলেন কারণ নিচের কোন সঠিক এটির উত্তর হচ্ছে ক এক ও দুই অর্থাৎ সময় মতো ব্যবহার করা যায় এরপরে সময়ের সাশ্রয় হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের বাইশ নম্বর প্রশ্ন এরপরে রয়েছে তেইশ নম্বর প্রশ্ন যেখানে রয়েছে ওয়েব পেজের ঠিকানাকে কি বলা হয় এটির উত্তর রয়েছে খ ইউআরএল এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন রয়েছে হিসেবের জন্য ব্যবহৃত অফিস সফটওয়্যার কোনটি এটির উত্তর হচ্ছে খ স্প্রেডশিট সফটওয়্যার এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন রয়েছে ই কোন মাধ্যমে প্রকাশিত হয় এটির উত্তর হচ্ছে খ ইলেকট্রনিক মাধ্যমে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর তো তোমাদের যেহেতু তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বরের হয়ে থাকে যেখান থেকে পঁচিশ হচ্ছে এমসিকিউ আর পঁচিশ তোমাদের প্রতিষ্ঠান কেন্দ্রিক ব্যবহারিক পরীক্ষা নিতেও পারে আবার নাও নিতে পারে তবে এই পঞ্চাশ মার্কের পরীক্ষা তোমাদের ক্লাস টেনের এসএসসি পরীক্ষার সময় পুরোপুরি হবে অর্থাৎ তখন তোমাদের বোর্ড পরীক্ষায় এম হচ্ছে পঁচিশ মার্ক আর পঁচিশ মার্ক থাকবে প্র্যাকটিক্যালের উপরে অর্থাৎ ব্যবহারিকের উপরে তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদে নিচ্ছি সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহম